আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে, নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকার দলে আছেন। আমি আজকের ভিডিওটি তৈরি করেছি লালতীর হাইব্রিড বীজ কোম্পানির যে একটা প্রতারণা, এই প্রতারণার মুখোশ উন্মোচন করার জন্য আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো লালতীর হাইব্রিড বীজ, এটা বাংলাদেশে যে হাইব্রিড বীজ বাংলাদেশে আমদানি করে কৃষকদের মাঝে সরবরাহ করা হয়, এই কৃষকদের মাঝে সরবরাহ করার কারণে কৃষকরা একটু বেশি উৎপাদন করতে পারে। যেহেতু হাইব্রিড, সেহেতু উচ্চ ফলনশীল, সেহেতু বেশি উৎপাদন করতে পারে। চল্লিশ হাজার টাকা কেজি, কোথাও কোথাও মানে পঁয়ত্রিশ, চৌত্রিশ, তিরিশ, বত্রিশ থেকে শুরু করছে, এখন চল্লিশ হাজার টাকা কেজি, কোথাও আটত্রিশ হাজার পর্যন্ত সর্বনিম্ন পাওয়া যাচ্ছে। প্রতি কেজি পেঁয়াজের যে বীজ, এই বীজের দাম চল্লিশ হাজার টাকা। মাথা আছে ঠিক আছে? একটা কৃষক এই চল্লিশ হাজার টাকা বর্তমান বাজারে পেঁয়াজ যদি বিক্রি করে, তাহলে তাকে কমপক্ষে পনেরো মণ পেঁয়াজ বিক্রি করতে হবে। এখন পেঁয়াজ যদি পনেরো মণ পেঁয়াজ যদি কৃষক বিক্রি করে এক কেজি বীজ কিনে কিনে যদি উৎপাদন করে পেঁয়াজ, কয় মণ পেঁয়াজ বেশি হয় হাইব্রিড, কয় মণ পেঁয়াজ বেশি হবে? এর জন্যে এই বিষয়টা একটা। আর দ্বিতীয় কথা হলো যে লালতীর কোম্পানি যে বাংলাদেশে পেঁয়াজের বীজটা আমদানি করে, বলে আমেরিকা থেকে আমদানি করছে, আমেরিকায় উৎপাদন করছে। তো বাংলাদেশের কয়টা কৃষককে অন্তত প্রতি বছর হাইব্রিড কোম্পানির, এই লালতীর কোম্পানির উচিত যে বাংলাদেশ থেকে দশটা বাছাই করে দশটি জেলা থেকে যে যে এলাকা জেলায় বেশি পেঁয়াজ উৎপাদন করা হয়, এই এলাকার সেরা দশজন কৃষককে আমেরিকা নিয়ে যেয়ে তাদেরকে দেখানো উচিত ছিল। কোনোদিন কি দেখাইছে যে এই লালতীর কোম্পানি যে এখানে আমরা আমেরিকা থেকে এই বীজটা উৎপাদন করলাম? এটা যে বলে মানুষের প্রচলিত যে লালতীর কোম্পানি হাইব্রিড এই বীজটা আমেরিকা থেকে আমরা উৎপাদন করে নিয়ে আসলাম, এটা একটা আমার কথা। আমি যতটুকু জানি, যতটুকু আমি শুনছি, যতটুকু বুঝি, সেটা হচ্ছে ইন্ডিয়ার পাঞ্জাব অথবা পাকিস্তানেরই পাঞ্জাবের আরেকটা অংশ, এই অঞ্চলে এই লালতীর কোম্পানি তারা পেঁয়াজের বীজটা উৎপাদন করে। তারা ওইখান থেকে এই ইন্ডিয়ার থেকে পেঁয়াজের বীজটা উৎপাদন করে নিয়ে এসে আপনাদের মাঝে দেয়, আমাদের মাঝে দেয়। আমরা যারা কৃষক আছি, আপনারা যারা কৃষক আছেন, আপনাদেরকে উঠায় দেয় হাতে। উঠিয়ে দিয়ে কি করে, এই পেঁয়াজ বীজটা যেহেতু উচ্চ ফলনশীল, সেহেতু আমরা হুমড়ি খেয়ে তাদের কাছ থেকে পেঁয়াজ কিনি। আচ্ছা, পেঁয়াজের বীজটা কিনি। এই পেঁয়াজের বীজটা বেশি দামে কেনার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, যারা এই পেঁয়াজের বীজ দিয়ে এই পেঁয়াজের বীজ দিয়ে আগামীতে কন্দ তৈরি করবে বা বীজ কদমের জন্য যে পেঁয়াজটা তৈরি করবে, তারা উঠে পড়ে লেগেছে যে সেকেন্ড জেনারেশন হাইব্রিড লালতীর হাইব্রিড একটা জাত নিজস্ব ঘরে থাকবে, এটা পরবর্তীতে বেশি দামে আবার বিক্রি করা যাবে বীজ। তো এটা একটা বিষয়, এই জন্য কিছু হুমড়ি খেয়ে পড়ছে বেশিরভাগ। আর দ্বিতীয় আরেকটা মানে তৃতীয় নাম্বার আরেকটা আমি যেটা দেখছি যে দেখি লালতীর কোম্পানি কৃষকদের সাথে কিভাবে প্রতারণা করছে দেখেন। যদি বাংলাদেশে এই, এটা তো হুজুগে বাঙালির একটা দেশ, বাংলাদেশে এই বীজের পরিমাণ একটু বাড়ায় নিয়ে আসতো, তাহলে তাদের প্যাকিং খরচ, ক্যারিং খরচ এবং প্রোডাকশন খরচ, অর্থাৎ জমিতে উৎপাদনের যে খরচ, সাপোজ যদি এক লক্ষ কেজি কি দশ হাজার কেজি কি বিশ হাজার কেজি, ধরুন ধরে নেন দশ হাজার কেজি পেঁয়াজের বীজ, হাইব্রিড বীজ বাংলাদেশে লালতীর সিড কোম্পানি হাইব্রিড বীজ আমদানি করলো, এতে তাদের প্যাকিং খরচ এবং এই দশ হাজার কেজি বীজ উৎপাদন করার জন্য যে পরিমাণ জমিতে তাদের চাষবাস করতে হয় এই খরচ, এবং এই দশ হাজার কেজি বীজ উৎপাদন করার জন্য যতগুলো কৌটা তৈরি করতে হয় এবং এই মালগুলো তো ক্যারিং করেই তো বাংলাদেশে আনতে হয়, এই খরচ সহ এই বাংলাদেশে ধরেই নিলাম আমেরিকা থেকে শিপে নিয়ে এসছে, এইটারও তো একটা খরচ আছে, ট্যাক্স ভ্যাট এই সেই এসবও আছে। তো এগুলা খরচ এমআরপি তো বাংলাদেশে বসে করতেছে, এটা তো আর ইনপুট করে ওখানে তো দাম ফিক্সড করে আনতে হয় না। কৃষি পণ্য হিসেবে একটা ন্যূনতম একখান দাম দেখায় যদি বাংলাদেশে আমদানি করে, ঠিক আছে, তাহলে দশ হাজার কেজিতে যেই খরচটা হবে, আর সেই জায়গায় যদি মাত্র এক হাজার কি দুই হাজার কি তিন হাজার কেজি উৎপাদন করে ওই বীজটা বাংলাদেশে প্যাকিং করে যদি কৃষকের মধ্যে দেওয়া যায়, যেই বীজ দশ হাজার কেজির জায়গায় যদি পঞ্চাশ হাজার কেজি উৎপাদন করে, যদি কি এক লক্ষ কেজি উৎপাদন করে যদি কৃষকের মাঝে মাঝে বিতরণ করে দিত, তাহলে হয়তো পাঁচ হাজার কি ছয় হাজার টাকা কেজি এই বীজটা বিক্রি করতে পারত। কিন্তু তারা কি করছে, তারা উৎপাদন করছে কম এবং কস্ট দেখাইছে বেশি, অর্থাৎ তারা কম উৎপাদন করে কম চাষবাস করে অল্প পরিমাণ কিছু বীজ উৎপাদন করছে, যেন যেহেতু চাহিদা আছে যে কৃষকরা সেকেন্ড জেনারেশন তৈরি করে নেবে, সেহেতু যেহেতু চাহিদা আছে সেহেতু কৃষকদের কাছে একটা চাহিদা তৈরি করে নিয়ে যেই বীজ মাত্র পাঁচ হাজার টাকা কেজি কৃষকের কাছে বিতরণ করা সম্ভব, সেই বীজ এই লালতীর হাইব্রিড কোম্পানি তারা আঠাশ হাজার কি সাতাশ হাজার টাকা শোনা জানা মতো এরকম ডিলারদের কাছে কাছে পাইকারি বিক্রি করতেছে। তো এটা তো লালতীর কোম্পানি কৃষকদের, বাংলাদেশের সহজ সরল কৃষকদের সাথে প্রতারণা করছে। বাংলাদেশের যে কৃষি মন্ত্রণালয় আছে সেখানে যারা সচিব আছে বা যে সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত বর্তমান যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই লালতীর কোম্পানি যে বীজটা উৎপাদন করে, লালতীর সিড কোম্পানি যে বীজটা উৎপাদন করে, সেটা কি প্রকৃতই আমেরিকা গিয়ে উৎপাদন করে, নাকি তারা ইন্ডিয়া থেকে উৎপাদন করে নিয়ে এসে বাংলাদেশে সরবরাহ করে? এবং তারা কেন এই কাজটি করলো? তাদের প্রত্যেকটা জিনিসের একটা এমআরপি থাকে, মিনিমাম রেট অফ যে কৌটা বাজারজাত করার সময়, প্যাকিং করার সময় এটার এমআরপি দিতে হয় বাধ্যতামূলক মিলে। যদি প্যাকিং করা হয়, ভোক্তা অধিদপ্তরের যে ইয়ে, যদি পলিথিনের প্যাকেও যদি প্যাকিং করেন, তাহলে এটাকে কোনো কোম্পানির নাম টাম দিয়ে, প্রতিষ্ঠানের নাম দিয়ে যদি প্যাকিং করেন, তাহলে এমআরপি বাধ্যতামূলক দিতে হবে। তো এই লালতীর কোম্পানির যে বীজ, এটার এমআরপি, নির্দিষ্ট এমআরপিটা কত, এই এই বিষয়টা গত বছর ছিল, গত বছর যেই এমআরপি ছিল, এই লালতীর হাইব্রিড কোম্পানির বীজের যে সিডের যে এমআরপিটা ছিল সেটা ছিল কত, এই বছর কেন এত তারা বাড়িয়ে দিল? প্রোডাকশন কম হয়েছে দেখে তো এমআরপি বাড়াইতে পারে না, কিংবা তারা আমদানি কম করছে, কৃষকদেরকে আপনার দশ হাজার কেজির জায়গায় যে প্রফিটটা হতো সেটা তিন হাজার কেজিতে উঠায় নেওয়ার জন্য যে ধান্দা একটা পায়তারা করছে, এটার জন্য তো এমআরপি বেশি হতে পারে না। তো কৃষকরা পনেরো থেকে বিশ মণ পেঁয়াজ বিক্রি করে দিয়ে এক কেজি বীজ কিনতে হবে। হ্যাঁ, আর সরকার যারা আছেন, যারা সরকার চালাচ্ছেন, তারা বর্তমান কৃষি দায়িত্বে যারা আছেন, যারা আমদানির দায়িত্বে আছেন বা বাণিজ্য মন্ত্রণালয়ে যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমি একই সাথে একটা কথা বলতে চাই যে এই যে শিম, বেগুন, করলা বা যে সবজিগুলা বাজারে আছে, এই বর্ষাকালীন সবজি, এই সবজিগুলা একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা কেজি কিনে খেতে পারেন, আর একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে পারেন না। দেশের টাকা দেশে থাকে, আপনাদেরকে ওই ইন্ডিয়া থেকে আবার পেঁয়াজ আমদানি করতে হবে কেন? আবার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করতে হবে কেন? তাহলে তো কৃষকরা একটু বেশি দামে পেঁয়াজ যদি বিক্রি করতে পারে, যদি চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা কেজি পেঁয়াজটা বিক্রি করতে পারে, সে তাহলেই তো এই কৃষকটা বেশি দাম দিয়ে পেঁয়াজের বীজটা কিনতে পারে। তো এই বিষয়ে তো কেউ কখনো কথা বলে না। তো আমি আজকে যে কথাগুলো উপস্থাপন করলাম, ভাষাগত ভুল ত্রুটি থাকতে পারে, আমি লালতীর সিড কোম্পানির বিপক্ষে না, আমি অন্য কোনো সিড কোম্পানি, বীজ কোম্পানিরও বিপক্ষে না। আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হলো আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আর গ্রামে থাকে সহজ সরল কৃষক, কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষকই বাংলাদেশের চালিকা শক্তি। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশে যদি কৃষক না থাকে, শুধু আমদানি নির্ভরতা দিয়ে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করা সম্ভব না। দরিদ্র থেকে অতি দরিদ্র থেকে নিম্নতম দরিদ্র থেকে মানে নিকৃষ্ট দরিদ্রতে পরিণত হবে এই দেশ। তো আমি চাই আগামীতে এই যে পেঁয়াজ বীজ কোম্পানি যে প্রতারণাটা করছে যে এই লালতীর সিড কোম্পানি এককভাবে একচেটিয়াভাবে বাংলাদেশের কৃষকদের সাথে যে প্রতারণাটা করছে, এই লালতীর পেঁয়াজ বীজ কোম্পানি, লালতীর কোম্পানির উপরে একটা তদন্ত করা হোক। আমি দাবি জানাচ্ছি, আমি জোর দাবি জানাচ্ছি যে এই তদন্তের মাধ্যমে যদি তাদের কোনো প্রতারণা থাকে এবং প্রকৃতপক্ষে তারা যে আমেরিকা থেকে বীজটা উৎপাদন করে আনে এটা যদি প্রমাণ দিতে না পারে, তাহলে তাদেরকে সর্বোচ্চ জরিমানা স্বরূপ তাদের কোম্পানি ব্যান্ড করে দেওয়া হোক এবং তার মালিককে এই কৃষকের সাথে প্রতারণা এবং রাষ্ট্রদ্রোহিতা মামলা সহ তাকে বেশ কিছু মামলা দিয়ে, প্রতারণা মামলা, রাষ্ট্রদ্রোহিতা মামলা, যেহেতু কৃষক মানে তো রাষ্ট্র, তাদের সাথে প্রতারণা মানে রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়ে তাদেরকে জেলে পুরে রাখা হোক এবং সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক। তো এটা হচ্ছে আমার দাবি। হ্যাঁ, আর যদি তাদের যদি প্রতারণা না থাকে, তাদের প্রোডাকশন যদি কম থাকে, তাহলে তারা এই যে রেটটা দিছে, এই রেট বাকি যে অর্থগুলো, অতিরিক্ত অর্থগুলো আদায় করতেছে কৃষকের কাছ থেকে, এই অর্থগুলো যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেমে এই অর্থগুলো সরকারি কোষাগারে অথবা এই কৃষকের কৃষি বান্ধব যে সারের যে ক্রাইসিসটা সৃষ্টি হয়েছে। আজকে ফরিদপুর থেকে এক ভাই আমাকে ফোন দিছে, আব্বাস আলী নাম। তো ফরিদপুরের এই আব্বাস আমাকে বলছে যে ভাই, আমি আজকে সার কিনতে গেছি টিএসপি, বাংলাদেশি যে টিএসপি সেটা market out, out of market, এবং বিদেশি যে টিএসপিগুলো আছে সেটার যে দাম চাইছে সেটা সতেরোশো টাকা থেকে বাইশশো চব্বিশশো টাকা করে বস্তা টিএসপি সারের দাম চাইছে। তার প্রয়োজন ছিল টিএসপি সার, চার পাঁচ বস্তা টিএসপি সারের প্রয়োজন ছিল। তো সে যখন এই কথাগুলো আমাকে বলছে তখন আমি আর চুপ করে থাকতে পারি না। দেশের যে সরকার আছে, দেশের যে বর্তমান যে যারা রাষ্ট্র পরিচালনা করছে, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সারের দ্রব্যমূল্য বর্তমান যেটা আছে সেটা মনিটরিং করা হোক। যেহেতু মাঠে মাঠে প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে ডিলার আছে, ইউনিয়ন পর্যায়ে ডিলার আছে, সেখানে সেনাবাহিনী মোতায়েন করা আছে, পুলিশ তাদের নিয়ে অনেক বিতর্ক আছে প্রশাসনিকভাবে, কৃষি অফিসার যারা আছে তাদের তো দুর্নীতি শেষ নাই, অনেক বিতর্ক আছে। তো সেনাবাহিনীর তো বিতর্ক নাই, সেনাবাহিনীকে যেহেতু ম্যাজেস্টি পাওয়ার দেওয়া আছে, ম্যাজেস্টি পাওয়ার তারা হিসেবে তারা একটু প্রত্যেকটা সারের ডিলারের গোডাউনগুলো একটু তদন্ত করুক, তাদের যে একটা লিস্ট আছে লিস্ট অনুপাতে তারা একটু দেখুক এই বিষয়গুলো, যে কৃষকরা কেন সারের অতিরিক্ত মূল্য দিয়ে সার পাচ্ছে না, সার খুঁজতে কিনতে গেছে তার জমিতে প্রয়োগ করবে, হ্যাঁ প্রয়োজনে সার কেন পাচ্ছে না, এই বিষয়টা যেন দেখা হয়। আর আরেকটা বিষয় আমি বলি যে শুধু not only লালতীর কোম্পানি, যে কোনো কোম্পানি যে কোনো কোম্পানি অতি মুনাফা অর্জন একটা নির্দিষ্ট ব্যাপার স্যাপার থাকে, সেটা হলো বিদেশ থেকে একটা কীটনাশক কিনে নিয়ে এসছে, এই কীটনাশক তো বাংলাদেশে তৈরি হয় না, ওইখান থেকে তৈরি করে নিয়ে এসছে একশো টাকা পার লিটার। বাংলাদেশে এসে এই কীটনাশক বিক্রি হয়ে যাচ্ছে বারো হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা লিটার। হ্যাঁ, এটা দেখার কেউ নাই, এটার এমআরপিটা নির্ধারণ করে কে, এই বিষয়গুলো দেখার কেউ নাই। আর পেঁয়াজের বীজ যারা উৎপাদন করার জন্যে সেকেন্ড জেনারেশন হাইব্রিড বীজ তৈরি করার জন্য, উৎপাদন করার জন্য যারা এই লালতীর হাইব্রিড বীজটা আপনারা অতি দাম দিয়ে কিনছেন, আমার উচিত, আমার মতে একটা বছর সকলের উচিত ছিল এই লালতীর হাইব্রিড বীজ এই এক টোটালি বয়কট করা, এই লালতীর হাইব্রিডকে টোটালি লালতীর কোম্পানিকেই বয়কট করা। বাংলাদেশে বীজের কোনো ঘাটতি নেই। আমি যেহেতু পেঁয়াজ বীজ নিয়ে গবেষণা করছি দীর্ঘদিন ধরে, আপনারা জানেন চার বছর ধরে আমি পেঁয়াজের বীজ নিয়ে ভিডিও করি। তো সারা বাংলাদেশ থেকে আমার কাছে যে তথ্য আছে, বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজের বীজ আছে, কিং, সুপার কিং বা কিং বলা হয় যেটা, হাইব্রিড কিং, এবং যদিও একসময় তার লালতীর কোম্পানি কিংগুলো আমদানি করছে, তারপর লালতীর হাইব্রিড এবং আরও সুখসাগর, তারপরে যে তাহেরপুরি কুইন, এইসব যে জাতের পেঁয়াজ আছে এবং আরও অনেক জাতের পেঁয়াজ আছে, এই পেঁয়াজের যে দানা এবছর বাংলাদেশে তৈরি হয়েছে, এই দানা বপন করার মতো এত জায়গা থাকবে না, এত পরিমাণ বীজ উৎপাদন বাংলাদেশে বীজ উৎপাদন করা হয়েছে। তাহলে আপনারা কি কোন হুজুগে পড়ছেন, কোন হুজুগে পড়ছেন যে পনেরো মণ পেঁয়াজ বিক্রি করে এক কেজি পেঁয়াজের দানা কিনতে হবে? কোন দুঃখে? যেটা পাঁচ হাজার টাকা দিয়েই লালতীর কোম্পানিকে বাধ্য করা সম্ভব, সেটা পাঁচ হাজারের জায়গায় আপনার কিনতেছেন চল্লিশ হাজার টাকা কেজি, বাকি পঁয়ত্রিশ হাজার টাকা। হিসাব করে দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি কেজি বাংলাদেশে এখনো বিক্রি হচ্ছে অনেক জায়গায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা কেজি। সেটা হলো দেশি তাহেরপুরি কুইন। আবার বিক্রি হচ্ছে যেটা আপনার মেটাল, দেশি মেটাল যেটা পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো কেনা বেচা হচ্ছে, পঁচিশশো, দুই হাজার, পঁচিশশো, বাইশশো এরকমও বেশি অ্যাভেলেবল। আবার কিং বীজ যেটা, সেই বীজটা বিক্রি হচ্ছে কত? মাত্র আপনার দেড় হাজার থেকে দুই হাজার টাকা কেজি। আমেরিকান হাইব্রিডের পরের আগে যে জেনারেশন যে কিংটা আসছিল, সেই কিংয়ের বীজটা বিক্রি হচ্ছে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি। তো এগুলা কি অপরাধগুলা করছে? আবার হাইব্রিড সেকেন্ড জেনারেশন বীজ, সেটা বিক্রি হচ্ছে কত? সে সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন এগুলো বিক্রি হচ্ছে কত? চার হাজার, পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কেজি। তো আমি কোন দুঃখে পড়ছি যে আমাকে ওই চল্লিশ হাজার টাকা কেজি আমার বীজ কিনতে হবে, আটত্রিশ হাজার টাকা কেজি, পঁয়ত্রিশ হাজার টাকা কেজি কিনতে হবে। আর লালতীর কোম্পানিরই কি এক বিবেক, তারা সাতাইশ হাজার, আঠাশ হাজার টাকা কেজি ডিলারের রেট দিয়ে দিল, এমআরপি দিয়ে দিল, আর তিরিশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ হাজার থেকে শুরু হয়েছে পেঁয়াজের বীজ দানা কৌটা বিক্রি করা কেজি। এবং এটা এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ডিলাররা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত কেজি বিক্রি করতেছে ডিলাররা। তাদের মনিটরিং করার কেউ নাই, তারা বুকিং নিয়ে নিচ্ছে ডিলাররা। ডিলাররা তো ডিলারদের কাছ থেকে তো সাতাশ হাজার পাবে। এক কেজি বীজ বিক্রি করে যদি একটা ডিলার এত টাকা লাভ করে, এই লাভটা দেখে কে? এই লাভটা পর্যবেক্ষণ করে কে? কত পার্সেন্ট প্রফিট করার নিয়ম আছে এক একটা ডিলারের? এক একটা ডিলার কত পার্সেন্ট প্রফিট করতে পারবে একটা যে কোনো একটা প্রোডাক্ট থেকে? বাংলাদেশে তো একটা আইন আছে, নিয়ম কানুন আছে যে সাপোজ আমি একটা কলম তৈরি করছি, এই কলমটা বিক্রি করার জন্য ডিলারশিপ দিছি, প্রতি শ একশো টাকার মাল আমি ওই ডিলারকে দিলাম সত্তর টাকা দিয়ে কি ষাট টাকা দিয়ে কি পঞ্চাশ টাকা দিয়ে। তো এরকম কত একটা নিয়ম আছে যে আমার কাছ থেকে যদি সত্তর টাকা দিয়ে এই মালটা কেনো, কেনার পরে তিরিশ পার্সেন্ট কি বিশ পার্সেন্ট কি চল্লিশ পার্সেন্ট কি পঞ্চাশ পার্সেন্ট প্রফিট পাবে, এরকম কি কোনো বাধ্যবাধকতা নিয়ম আছে কিনা, এই বিষয়টা নিয়ে আমি সরকারকে একটু আবেদন জানাচ্ছি। সচেতন মহলকে আমি এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করার জন্য বলছি। আপনাদের মনে কারোর কোনো কষ্ট দিয়ে থাকলে একটু নিজ গুণে ক্ষমা করবেন। বিষয়টি ভালো লাগলে এই আমার এই যে ভিডিওটি করলাম যদি আপনাদের মাঝে ভালো লাগে কৃষকদের মাঝে একটু ছড়িয়ে দিবেন যেন সবাই দেখতে পায়। আর এই লালতীর যে কোম্পানিটা আছে, এই লালতীর কোম্পানির যদি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা বলবো, আপনারা তো প্রফিট নিয়ে আপনাদের কাজ, আপনারা এই কাজটা করেন না যে যেখানে এক লক্ষ কেজি বীজ বাংলাদেশে বিক্রি করলে আপনার লাভ হচ্ছে যেখানে সাপোজ পাঁচ কোটি টাকা, সেখানে আপনি বিক্রি করতেছেন মাত্র দশ হাজার কেজি বীজ, সেখান থেকে আপনি লাভ করতেছেন দশ কোটি টাকা। অল্প বিক্রি বেশি লাভ, অল্প মাল তৈরি করে বেশি লাভ। আর আরেকটা হচ্ছে বেশি মাল তৈরি করছি, বিক্রি হবে কিনা, বেঁচে যাবে কি নষ্ট হয়ে যাবে, ক্ষয়ক্ষতি হতে পারে, সীমিত লাভ। তো সীমিত লাভের ব্যবসা আপনারা করতে চাচ্ছেন না, এটা আমরা বুঝে গেছি। আপনারা চেষ্টা করেন কৃষককে যদি অরিজিনাল প্রকৃতপক্ষে যদি কৃষককে বাঁচাতে চান, কৃষকের পক্ষে যদি আপনারা কাজ করতে চান, কৃষকের উন্নয়ন নিয়ে যদি কাজ করতে চান, প্রত্যেকটা ঘরে ঘরে যেন লালতীর কোম্পানির বীজ থাকে এই রকম কিছু করেন, যেন প্রত্যেকটা কৃষক তারা সব ফেলে দিয়ে আপনার কোম্পানির বীজ নিয়ে গিয়ে তারা তাদের জমিতে চাষবাস করে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে। আমি শুরু থেকেই বলে আসি যে আমি চাই যে অনেক এলাকায় দেখছি আমি একশো একর জমিতে যেই উৎপাদন হয়, আমি মাত্র তিরিশ একর জমি থেকে সেই উৎপাদন আপনাদেরকে দেওয়ার জন্য আমি বারবার একটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে মাঝে তুলে ধরি। হ্যাঁ, বাংলাদেশের জমি অনেক মূল্যবান, সম্পদের অনেক দাম। হ্যাঁ, এই জমি যেন বাংলাদেশের কৃষক সঠিকভাবে ব্যবহার করে অন্যান্য ফসলও ফলাতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এত বড় করতে চাইনি। আসসালামু আলাইকুম।